মাতোয়ারা থেকে মতুয়া। হরিনামে আর প্রেমে যখন মাতোয়ারা হয়ে যায়, যখন সর্বময় আমার শ্রী হরিকে অনুভূতির মাধ্যমে দর্শন করা হয়, সেই মানুষকে খাঁটি মতুয়া বলা হয়। কথা নয় অসঙ্গত, এইটা অবিকল ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানীর মতো। রাধারানী যেমন গাছে মাছে লতায় পাতায় কীট পতঙ্গে সর্বময় আমার কৃষ্ণকে দর্শন করেছেন। আমরা শাস্ত্রের মধ্যে কিছু কিছু প্রমাণ পাই। একদিন ব্রজের ধুলি অঙ্গে মেখে বিধুমুখী কৃষ্ণ বলে কান্না করছে। সখীরা গিয়ে বলছে, বিধুমুখী একই, এই যে ব্রজের ধুলি অঙ্গে মেখে তুই কৃষ্ণ বলে কাঁদিস কি কারণ? রাধারানী বলছে, সখী তোরা যারে বলিস ধুলি, আমি তো দেখি এই আমার কৃষ্ণ বনমালী। তাহলে ধুলির মধ্যে কৃষ্ণ দেখছে, তমাল বৃক্ষকে জড়িয়ে ধরে কৃষ্ণ বলে কান্না করছে। সখীরা বলছে, একই বিধুমুখী, এই যে তমাল বৃক্ষ, একে করে লক্ষ্য, কেন কৃষ্ণ বলে করিতেছিস রোদন? রাধা বলছে, ও তোরা যাকে বলিস বৃক্ষ, আমার কথায় কর লক্ষ্য, আমি তো দেখি না বৃক্ষ, আমি দেখি এই তো আমার কৃষ্ণ কমলাক্ষ। তাহলে গাছে মাছে লতায় পাতায় কীট পতঙ্গে ধুলি কণায় যেমন সর্বময় কৃষ্ণকে অনুভূতির দ্বারায় রাধারানী দেখিবারে পায়, কথা নাই অসঙ্গত, খাঁটি মতুয়া তেমনি মতো হরিনামে মাতোয়ারা হয়ে সর্বময় যখন আমার হরিকে দেখতে পায়, তখন যখন খাঁটি মতুয়া হয়। খুলে বলি সভ্য সবার ঠাই, আসলে মতুয়া আর বৈষ্ণবে কোনো ব্যবধান নাই, কিন্তু তোমার ওই দলের মানুষ যারা, ওরা হিংসা করে আমাকে তোমাকে দলে জাগা দেয় নাই, এই জন্য হরিচাঁদ বলল তোমরা হরিনাম করিয়ে বেড়াও সবাই। এই তো আমরা মতুয়া। তবে অন্তরে করো ধারণা, মতুয়া কোনো আলাদা ধর্ম না বাবা। মতুয়া, মো শব্দে আমি, তুয়া মানে তোমার বা তুমি। যে ভক্তি অনুরাগের ঘরে ভক্ত ভগবানের প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণ করে বলে, ঠাকুর আমাকে তোমার করে লও, এবং সেই অনুরাগের ঘরে একদিন ভক্ত আর ভগবান অভেদ মিলন হয়, তাহাকেই খাঁটি মতুয়া বলে দিয়েছে পরিচয়। কে বাবা বোঝা যাচ্ছে? এটা আলাদা কোনো ধর্ম না, এইটা সনাতন ধর্মের একটা শাখা, একটা সম্প্রদায়। ধর্ম কেবল একটাই, ধর্ম একটা, সেটা হলো কি? সনাতন। সনাতন শব্দের অর্থ শাশ্বত, নিত্য, অজর, অক্ষর, অব্যয়, যেটা ছিল, আছে আর ভবিষ্যতেও থাকবে, এর নাম হইল সনাতন। তাহলে এই সনাতন ধর্ম তারই একটা সূক্ষ্ম শাখা সম্প্রদায় হইল এই মতুয়ার ধর্ম। তবে খুলে বলি সবার ঠাই মতুয়া আর বৈষ্ণবে ভাবের ঘরে কোনো ব্যবধান নাই, নাই, নাই। তবে আপনারা বলতে পারেন এই যে গন্ডগোল বাইদিয়ে চলতিছে, হ্যাঁ চলবেই। গন্ডগোল জগতের এক নাম দুনিয়া, আদি থেকে শুরু করিয়ে কোনোদিন তো গন্ডগোল বন্ধ হয় নাই। দেবতার অসুররা ওই যে আরম্ভ করিছে গন্ডগোল, এই জগতে সেই দেবতারাও আসতেছে, আবার এই জগতে অসুররাও আসতেছে। ওই জন্য দুটো যদি স্বভাবে আলাদা হইয়ে যায় তাহলে মানুষের সাথে মিলে তালে থাকে নাকি বাবা? গন্ডগোল তো হয়ই হয়। কে বাবা বোঝা যাচ্ছে? এই সংসারে মা দেবতারাও আসার জন্য ব্যস্ত, আমার ভগবানও আসার জন্য ব্যস্ত, কিন্তু সুযোগ পায় কোন জায়গায়? যে যখন সুযোগ পায় সেই তখন জগতে এসে উদয় হয়। তাহলে দৈত্যরাও আসার জন্য ব্যস্ত আছে, আবার দেবতারাও আছে, কিন্তু কোন সময় কারা আসবে? এই যে সংসারের কথা বললেন হরিদয়াময়, সুন্দর সংসার করবা, কাজের মধ্যে আমারে ডাকবা, সত্য পথে থাকবা, তোমার আর এক্সট্রা টাকা লাগবো না, আমি তোমারে ডাইকিয়ে নেব, তাই না বাবা? তাহলে সব সংসার কি সেরকম সুন্দর আছে বাবা? সব সংসারে ওমা স্বামী স্ত্রীর মধ্যে মিলতাল কি সব সংসারে সমান আছে? সমান কিন্তু নাই। কোন সংসারে জন্মের মিল, মারাত্মক মিল, বেকায়দা মিল, অসম্ভব মিল। আর অন্যেরা দেখলে তখন হিংসা হইয়ে যায়, শালা ওরা এত ভালো থাকে কেমন ভাই, চিন্তা করে একটা গন্ডগোল বাঁধাই দিলি ভালো হয়, আছে না? আবার কোন সংসারে খালি গন্ডগোল, খালি গন্ডগোল, ভীষণ গন্ডগোল, বেকায়দা গন্ডগোল, কি আছে না বাবা? ওকে মোটে আরতি চলতেই থাকে, মানুষও কাছে যায় না। যদি গন্ডগোলের সুর শোনে প্রতিবেশীরা একজন আর একজন রেখায়, এই দেখ অমুকের বাড়ি আরতি শুরু হয়ে গেছে, ওকে সকাল সন্ধ্যা নাই, আর সন্ধ্যা ওদের বান্দা, ওরা সময় পাইলেই আরতি করতেই থাকে, ওই রাত্রেবেলা শুয়েও আরতি চলতে থাকে। কিন্তু কথাটা কি জানো মা, সংসারে তো স্বামী স্ত্রী, তারপরে দেহের মধ্যে ছয়টা রিপু আছে, এইগুলো যদি নিয়ন্ত্রণ করে না রাখা যায়, একজন যদি মিলন হতে চায় আর একজন কুনো দিয়ে সরায়, সারাদিন বেড়ে গন্ডগোল করেছ, মিনসে এখন আবার সুরও বাড়াচ্ছে, সরিয়ে যা। কিন্তু দলিল করা সম্পত্তি হইতে মানে নাকি জোরে জারে যদি গন্ডগোল করতে করতে মিলন হইয়ে কোনোটা আসে পড়ে, ওই সুযোগে ওই দত্তরা আসবে, ওই দত্তরা আসে ওরা ওই গন্ডগোল বাঁধায় বেড়াবে, যে জায়গা যাবে ওই জায়গায় গন্ডগোল বাঁধাবে। ওকে যদি স্কুলে পাঠাও, দেখবা ছেলে মেয়ের বই খাতা চুরি করিয়ে গন্ডগোল বাঁধাবে, না হলে একজনের বই আর একজনের ব্যাগে ঢুকাইয়ে গন্ডগোল বাঁধাবে, কিছু না পাইলে পায়ে ভাড়া দিয়ে গন্ডগোল বাঁধাবে, ডেইলি গন্ডগোল বাঁধায় বেড়াবে।
ওরা যদি মাঠে কাজ করতে যায়, দেখবা অন্য জমির যারা কৃষক আছে, জোন বাদাড়ি আছে, ওদের সাথে গন্ডগোল করবে। ওরা যদি ভালো লেখাপড়া করিয়ে বড় চাকরি পায়, তাহলে অফিস স্টাফের মধ্যে গন্ডগোল বাঁধবে। ওরা যদি সাধুর দলে যাইয়া নাম লেখায়, তাইলে ওরাই ওই সাধুর দলে গন্ডগোল বাঁধায় বেড়াবে। আসলে বুঝতে হবে ওই কয়টা আসলেই দৈত্য, ওরা কোনো ধর্ম টর্ম বোঝে না। ও সব দলেই আছে, ও বৈষ্ণবের দলেও আছে, ওই মতুয়ার দলেও আছে বাবা। এই জন্য খাঁটি মতুয়া যদি হইতে হয় তাহলে আমার তারকের কলম মানতে হবে, হরিচাঁদ যা বলেছে সেইভাবে চলতে হবে। কি বাবা বোঝা গেল? তাহলে সুন্দর সন্তান কখন আসবে? বলছে না, সতী হবে পতিব্রতা। স্ত্রী স্বামীর সেবায় নিয়োজিত থাকবে, স্বামীকে পূজা করবে, শ্রদ্ধা করবে, আর পক্ষান্তরে পতি হবে সতীব্রতী। স্বামী সেবা করবে বউ, আর স্বামী খালি বাড়ির থেকে বাইরে থেকে চুল্লু খাইয়া এসে বউটারে জম্মের কষা কষবে, তাহলে কিন্তু হবে না বা। স্বামীকেও স্ত্রীকে শ্রদ্ধা করতে হবে, পূজা করতে হবে, স্বামীকে লক্ষ্য রাখতে হবে। সংসার সুন্দর করতে গেলে স্বামী আর স্ত্রী উভয়ের মনে কি চায়, একজন যখন হবে আর একজনের মনের মতো, কথা নয় অসঙ্গত, তাতেই আমার শান্তি হরি আনন্দ পাবে। তারা মিলনে যদি জগৎ কল্যাণের জন্য কোনো সন্তান করে আকর্ষণ, অন্তরে দেখো ভেবে দেবতার স্বভাব সুলভ সন্তান জন্মগ্রহণ করবে। সুযোগ পেলে ভগবান আসবে, আর গন্ডগোল করলে দত্তরা এসে পড়বে, আর কিছু করার নাই তখন। এই এইভাবে সবাই আসতেছে, এই জন্যই গন্ডগোল বাইদেই থাকতিছে, বাইদেই থাকতিছে। কি বাবা, এর মধ্যে আর কোনো ভেজাল নাই। এখন আমার অক্ষয় যদি বোঝে তো বুঝুক, না বোঝে তো মুখ বুঝুক। তাহলে খাঁটি মতো আকারে কয়, আমি দিলাম পরিচয়। এইবার আরো তো অনেকগুলো প্রশ্ন করিয়ে গেছে। আচ্ছা, বাবা বৈষ্ণব, তাতে ছেলে আবার মতুয়া ধর্ম আলাদা একটা ধর্ম দিল কেন? আরে দিল কেন, আমি কিন্তু তার দিলাম পরিচয়, ওরা অধিকার দেয় না। আজকে একটা সবচাইতে বড় কথা শোনেন, এই যে অবহেলিত নির্যাতিত একটা বড় সম্প্রদায় আমরা, নমশূদ্র, কামার, তেলি, মালি, ভুই মালি, কি কি আছে না বাবা, সুতর, এরা আমরা যে পঁচাশি পার্সেন্ট মানুষ, তাই আমাদের মধ্যে যারা যারা আছে কপালি সম্প্রদায়, আমাদের নমশূদ্রের মধ্যে অনেকে যে গোসাই হয়েছে, বৈষ্ণব হয়েছে, হয়েছে না বাবা?
আমার হরিচাঁদ ঠাকুর কিন্তু কয় নাই আমি মতুয়া ধর্ম দান করলাম। উনি দিয়েছেন কি, ওনার দানটা হচ্ছে ধর্মের অধিকার দেওয়া। কথা নয় অসঙ্গত, যদি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর না আসতো তাহলে আমাদের ঘরের মানুষেরা না এই মতুয়া হইতে পারতো, আসারমালা নিয়ে নাম করতে পারতো, না বৈষ্ণব হয়ে বৈষ্ণবের দলে গিয়ে তারাও গুরুগিরি করতে পারতো। এই অধিকারটা দিয়েছে হরিচাঁদ আর গুরুচাঁদ। এইটা সকলকে একটু অনুধাবন করার প্রয়োজন আছে বাবা। আমি যদি বৈষ্ণব হই, আমার জন্য আমার হরিচাঁদ অধিকার দিয়েছে বৈষ্ণব হয়ে ধর্ম যাজন করবার জন্য, যজন যাজন করবার জন্য। আমি যদি মতুয়া হই, আমাকেও ঠাকুর সেই অধিকার দিয়েছে সুন্দর জীবন যাপন করবার জন্য। এইটা হরিচাঁদ গুরুচাঁদ না আসলে আমাদের ঘরের মানুষেরা তারাই এত সহজে বৈষ্ণব হয়ে ঘুরে বেড়াতে পারতো না বাবা। আজকে গুরুচাঁদ যদি না আসতো তাহলে যারা সংসারে বৈষ্ণব রয়েছে তাদের ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া করছে, এই অধিকারটা তারাও পাইতো না। এটা শুধু বললে হবে না, ওরা যারা জয় ডঙ্কা নিয়ে ঘুরিয়ে বেড়ায় ওদের জন্য হরি ঠাকুর, ওরা খালি ওই কথা কয়, আমাদের জন্য কি করছে না বাবা। ভালো করে ইতিহাসটা বুঝে দেখতে হবে। যারা শিক্ষিত যুব সম্প্রদায় আছে আমি তাদের কাছে বলবো, অন্তত যারা বোঝে না, আপনাদের যারা পূর্বপুরুষ যারা লেখাপড়া করে নাই তারা নাই বুঝতে পারে, কিন্তু আপনারা তো লেখাপড়া করেছেন, আপনারা অন্তত গুরুচাঁদের হরিচাঁদের গুরুত্বটা বোঝেন। যে যে ধর্ম করেন আমার আপত্তি নাই, আমি কাউকে বলবো না তুমি বৈষ্ণবের দল ছাড়িয়ে মতুয়ার দলে আসো, কাউকে মতুয়ার দল ছেড়ে বৈষ্ণবের দলে যেতে বলবো না। মতুয়া সবাই হতে পারে, বৈষ্ণবের দলে যিনি নামে প্রেমে মাতোয়ারা তিনিও মতুয়া, যিনি কালী ভক্ত কালী নামে মাতোয়ারা হবেন তিনিও মতুয়া, যিনি শিব ভক্ত শিব নামে মাতোয়ারা হবেন তিনিও মতুয়া হবেন। মোট কথা ইষ্ট নামে প্রেমে তাকে মাতোয়ারা হতে হবে, তাহলেই মতুয়া হওয়া যাবে। কিন্তু আমাদের এই অবদানটা লেখাপড়া করার জন্য গুরুচাঁদ ঠাকুর এই যদি এসে আমাদের সহযোগিতা না করত, অন্তরে করুণ ধারণা আমরা লেখাপড়া করতে পারতাম না। এই জন্য আমি সকলকে বলবো, যারা এডুকেটেড, যারা শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তারা যেন সবাই অন্তত গুরুচাঁদকে শ্রদ্ধা করেন। ধর্ম যার যার, অনুষ্ঠানটা সবার। কিন্তু আমাদের একটা সমস্যা কি জানেন, আমাদের যারা ধর্ম প্রচার করে বেড়ায় ওরাই গন্ডগোল বাঁধাইয়ে দেয়। খালি কয় আমার বাবা হরিচাঁদ থাকতে আবার জ্যাঠার নাম করিয়ে বেড়াবো, আর ভগবানের আবার জ্যাঠা কাকা আছে নাকি বাবা? এই কই এই গন্ডগোল বাঁধাইয়ে দেবে।
এই জন্য আমার কথাটা বুঝতে হবে। আমি সকলকে বলবো, ঠাকুরকে সবাই অন্তত কৃতজ্ঞতার সঙ্গে শ্রদ্ধার্ঘটা নিবেদন করবেন। আপনি আপনাদের কাছে আরেকটা প্রার্থনা রাখবো। এখানে খুব ভালো লাগলো, বহির্গাছি থেকে অনেকটা ভিতরে, মাঠের ভিতরে সুন্দর একটা ঠাকুরের মন্দির গুরুচাঁদ ঠাকুরের আদর্শে তৈরি করতে চলেছেন, কিন্তু এখনো শেষ হয় নাই, সম্পূর্ণ করে উঠতে পারেন নাই। সবার জন্য ঠাকুর এসেছিলেন, তাই আমি সবার কাছে প্রার্থনা করব, মায়েরা বাবারা যারা আছেন আপনারা সবাই লক্ষ্য দিলে আমার ঠাকুরের মন্দির পরিপূর্ণ হতে বেশি সময় লাগে না, একা দিতে হবে না। আপনি দুইশো পাঁচশো টাকা দেন, কেউ যদি এক বস্তা সিমেন্ট দেয়, কেউ যদি এক মণ রড দেয়, কেউ দশ কেজি দিক, যার যতটুক সম্ভব, কেউ যদি একটা ইটও দেয় সেটাও আমার গুরুচাঁদের সেবায় লাগবে। কারণ গুরুচাঁদ যেটা করেছে আমাদের জন্য, গুরুচাঁদের জন্য যদি আপনি দশটা টাকাও দান করতে পারেন তাহলে গুরুচাঁদ সেটা স্মরণে রাখবে, আপনার একটা ঋণ পরিশোধ হবে। আমাদের যেমন মাতৃ ঋণ, পিতৃ ঋণ, দেব ঋণ থাকে, তেমনি ঠাকুরের প্রতি আমরা সবাই ঋণী। কথা লবেন, সবাই এই মন্দিরের দিকে লক্ষ্য রাখবেন। যারা চাকরি বাকরি করছে, আমি সেই যুবক ভাইদের বলবো আর মায়েদেরও বলবো, আমরা সবাই গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের জন্য এই সুন্দর জীবন যাপন করার অধিকার খুঁজে পেয়েছি। তাই আপনারা সবাই মিলে লক্ষ্য রাখবেন যাতে এই অনুষ্ঠানের শ্রী উত্তর উত্তর বৃদ্ধি পায়। আমি সকলের কাছে ভক্তিপূর্ণ নিবেদন রাখলাম ধর্মরাজ সভায়। যাক, এবার একটা গান গাই, তারপরে আরো বিশেষ বিশেষ কিছু কথা আছে খুলে বলবো, সভ্য সবার ঠাই। গল্প তো কলাম না, মা খারাপ লাগতেছে না তো আমাকে? না না, চক্রবর্তী সাহেব খুব ভালো ভালো গল্প কইছে, কিন্তু ব্যাপারটা কি, গল্প বললে কখন কোনটা কার ঘাড়ে পড়িয়ে যায়, কেউ আবার কষ্ট পাইতেও পারে, তাই না বাবা? ও তো দেখে মানুষে খিলখিল করে হাসে, আরে হাসিটা খালি কি আনন্দে হয়, ও লজ্জায়ও হাসে অনেক সময়, হাসে না? আনন্দ রস আছে কিন্তু লজ্জা রস তো নাই কাব্যের মধ্যে। কি হাস্য রস আছে, দশবিধ রসে কাব্য সৃষ্টি, কিন্তু যদি লজ্জা রস আসে সেইটা কাব্যের মধ্যে জায়গা পায় না। সিট কভার করার জন্য আঙ্গুল কাইটে সিট নেও সেই পর্যন্ত ঠিক আছে, কিন্তু যদি লুঙ্গি উল্টাইয়া কেউ সিট নিতে যায় ওইটাই আর কিন্তু হাস্য রসে থাকে না, তখন লজ্জা রসে আসিয়া যায়। কি বাবা আমারে কয় কি, তুমি ভালো করিয়া বিশুদ্ধ প্রেমের মিষ্টি দেবা, আঠি দেবা না। অক্ষয়, ছেলে মেয়েরা ভালো মন্দ বোঝে না, মা বাবা ছেলে মেয়ের ভালো মন্দ বেশি বোঝে।
উদ্দেশ্য নিয়ে বিচার করতে হয়। ছেলে অসুস্থ, জ্বর হয়েছে, বাবা চিন্তায় আছে কি করে ছেলেকে সুস্থ করা যায়। এমনি ওষুধ খায় না বললে ডাক্তারের পরামর্শ নিয়ে মিষ্টি ভালো খায়, মিষ্টির মধ্যে ওষুধ ভরে দিয়েছে। বাবা কি চালাকি করছে? আচ্ছা, ছেলে জ্ঞানের দ্বারাই চালাকি করে ওই ঔষধের মতো আঠিটা ফেলাই দিছে। আচ্ছা বাবা, আমার কাছে কম দেখি, ছেলে যে চালাকি করিয়ে আঠি ফেলাইয়া মিষ্টি খাইলো, ও সারা জীবন ভরে ওর ওই জ্বর সারবো নাকি? সারবো? এখন তো মাথা ঝুলাচ্ছেন, তখন তো কিছু করলেন না। আর কয় বাবাই নাকি বাবাই নাকি চালাকি করছে। অক্ষয়, অন্তরে দেখো ভেবে বিশ্বাস করতে হবে। বিশ্বাস বিনে বিশ্ব মাঝে ঈশ্বরের সাধনা হয় না। বিশ্বাস ভক্তি মুক্তির সিঁড়ি, যুক্তি তর্কে নাগাল পায় না। ওই যে ছেলে বাবাকে বিশ্বাস করিয়ে আঠি ভেলাইয়ে দিয়ে মিষ্টি খাইছে, যদি ওই বুদ্ধি থাকে অন্তরে করো ধারণা, তোমার কাম কামনার জ্বর, ত্রিতাপের জ্বর সারা জীবন ভরিয়ে কোনোদিন যাবে না, যাবে না, যাবে না। এই জন্য একজনকে বিশ্বাস করতে হয় ভালো হইতে গেলে। এখন তো মাথা জ্বলাচ্ছেন, তখন তো কিছু বললেন না। আমার এই যে উল্টো সিধাই এত কথা কইয়ে গেল, আসলে কি জানেন, আলাপ কার সাথে কিভাবে করতে হয় তাল পায় না, মানে বলদার মতো। ওই যে সবাই আসিয়ে পড়ছে। আমি তারক রসরাজ নিজেই করছে বৈষ্ণব মণ্ডলী তারক সরকারকে ভাগবত টাইটেল দিয়েছে, বৈষ্ণবেরা রসরাজ উপাধি দিয়েছে। আচ্ছা, সেই তারক সরকাররে কওয়া যায় তুমি চালাকি করিয়ে না? কওয়া যায়? আমি কি টাইটেল গুলো চালাকি করিয়ে পাইছি? কি কন আপনারা, কি কন? তাই এইগুলো বলদের লক্ষণ না, মানে আলাপ যেটা যে জায়গায় মেশে না, একটু সময় কাটানো লাগবে আলাপ করা। দাঁড়ান, গল্প একটা মনে পড়ে গেছে, কইয়ে নেই ছোট্ট করে দুই কথায়, নয়তো সবাই ভাববেন ও ওই সরকারটা ভালো, কত গল্প কইছে, ওর কত সুন্দর রস আছে, আর এই সরকার রে মনে হয় আগুন ঠাইসে ধরিয়ে জন্মাইছে, শালা কোনো রস নাই, এটা বদনাম হয়ে যাবে না। ছোট্ট একটা কইছে যাই বললে, মানে ওর আলাপগুলো বলদের মতো হয়েছে। বলদ বিয়ে করছে, যাবে শ্বশুর বাড়ি নতুন নতুন। এখন মা বলছে, এক তুই তো কথাবার্তা বেশি কইস না, শ্বশুর বাড়ি যাইয়া মুখ বুজে থাকিস না, একটু আলাপ টালাপ করিস। তাও তো শ্বশুর বাড়ি গেছে বলদ মানুষ, সামনে শ্বশুর শাশুড়ি পাইয়ে বুট হইয়া সেবা দিছে। এখন সেবা দিয়ে উঠছে, মনে পড়ছে মা কইছে একটু আলাপ সালাপ করতি, কি আলাপ করা যায়? এখন শ্বশুর মশাইয়ের দিকে হাত জোর করে বলছে, শ্বশুর মশাই আপনি কি বিয়ে করছেন?
শ্বশুর কয় কোষ কি, আমি বিয়ে না করলে তুই আমার জামাই হইলি কেন ভাই? কয় না তাহলে তো নিমন্ত্রণ তো পালাম না, ওই জন্যই ভাবলাম করছেন না না করছেন। শ্বশুর শাশুড়ি কয় কয় কি জামাই? কয় না আসলে কিছু না, একটু আলাপ করলাম আর কি। তো এই বলদার আলাপ এইরকম হয়, বুঝলেন? কোন কোন কথা আছে যেটা বললে পরে পেছনে আবার মার খাওয়ার ভয় থাকে, সেইটা সাধারণেরা বোঝে, কিন্তু আমার অক্ষয় তাও বোঝে না। ও মাইয়েরা উঠার পায় যে কোনটা করলে আবার মার খাওয়ার ভয় আছে, সেটা আবার কয় না, কিন্তু আমার অক্ষয় টের পায় না, ডেলিভারি দিয়ে গেল, যা হয় হইয়ে যাক। কয় কি? কয় প্লেনে যারা বিমান সেবিকা থাকে না, কি কয়, এয়ার হোস্টেস। কয় ওখানে খালি ইংরাজি চলে আর হিন্দি চলে। তা ওই সুন্দরী মাইয়ারা এসে করছে can I help you? বুড়ো তো বোঝে না, পাছা ঘুরাইয়ে দিছে। পাছা ঘুরাইয়ে দিলে এয়ার হোস্টেস করছে, শালা তুই পাছা ঘুরাই দিলি তোরে খাবারই দেবো না, এটা কোন ইংরাজি? আসলে জিজ্ঞাসা করবেন। এয়ার হোস্টেসরা তো ইংরাজি কয় আর হিন্দি কয়। এয়ার হোস্টেস যখন পাছা দেখছে তখন কাছে শালা তোরে খাবারই দেবো না, এটা কোন ইংরাজি? আসলে একটু জিগাইয়েন তো। কথায় যদি ট্যাক্স থাকতো তাহলে এত গণ বগর বগর করা আসতো না, বুঝলেন? তা সাধারণ মাইয়েরা যা টের পায়, আমার অক্ষয়তা বোঝে না। একজন নতুন বিয়ে করছে, বুঝলেন? আর বিয়ে করলে তো স্বামী স্ত্রীর যা ভাব মধুমাখা, এইটা বলা লাগে না। মোটামুটি নতুন হইলে তো কথাই নাই, কেউ কাউরে চোখে হারায় না, তাই না মা? একেবারে সব সময় কোন সময় আসে, কোন সময় আবার কোন দিক যায়, সব সময় চোখে চোখে থাকে। কিন্তু ফাঁকা না পাইলে তো মনের কথা কওয়া যায় না। আগে তো সংসারে অনেক মানুষ থাকতো, ফ্যামিলি মেম্বার, এখন তো ছোট ছোট হয়ে গেছে, তাই না বাবা? তাই অত মানুষের মধ্যে কেউ আছে মানুষের মধ্যে মনের কথা কইতে পারে না। এখন তো কোনো ব্যাপার নাই, টাস টাস করে কইয়ে দিল, তাতে যা হয় হইয়ে যাক কি। তা ওই ছয় মাস হইয়ে গেছে। ছয় মাস পরে একদিন ফাঁকা পাইয়ে বাড়ি, স্বামী কাছে আসলে বউটা বলছে, শুনছো তুমি বাবা হবা আর আমি মা হব, আমি তিন মাসের গর্ভাবতী। স্বামী কয়, বাহ, এ তো মহা আনন্দের খবর, তাহলে একটু সবাই মিষ্টি টিষ্টি খাওয়ানো লাগবে। এখন স্বামী করছে, আচ্ছা তুমি যে বললে তিন মাস আগে তুমি জানো তিন মাসের গর্ভাবতী তুমি, এইরকম আনন্দের খবরটা আমারে তিন মাস পরে দিলে কেন, আগে দাও নাই কেন?
মাইয়াটা কয়, না আগে বলি নাই, ভাবলাম আমি যদি বলি তুমি আবার আমারে মারো টারো নাকি। স্বামী কয়, কোষ কি, এইটাই তো সংসারের নিয়ম, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্র পিণ্ড দত ক্রিয়া। মানুষ পুত্র কামনা করি এই সংসার করে, তা তুই আমি বাবা হব তুই মা হবি এটা শুনে আমি তোরে মারবো কেন? কয় না, বিয়ের আগে বাড়িতে থাকতে একবার এরকম হয়েছিল তো, বাবারে কইছিলাম, বাবাই খুব মারছিল। তা মাইয়াটা টের পাই যে কোনটা কইলে মার খাওয়ার ভয় আছে, আমার বলদাটাই টের পাই না, বুঝলেন? যাক বসেন, আরো আছে অনেক কথা, বসে শুনুন বিজ্ঞ শ্রোতা, শুধু কথায় কথায় দেব না সমাধান, টানিয়া সুরার ছন্দ করবো একটু সঙ্গীত আনন্দ। আপনারা ভক্তবৃন্দ বসে বসে করুন অবধান।